আর কত গেছেন? কত কত? আটশো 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 টাকা, আটশো টাকা, আটশো আটশো নয়শো আর নয়শো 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 টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, নয়শো পনেরো, নয়শো আর নয়শো টাকা, নয়শো টাকা টান দাও।
নয়শো। আবার কারা দিয়ে
এ মাস টাকা আটশো টাকা গেল, কয় টাকা গেল?
নয়শো টাকা, সুন্দর মাছ।
নয়শো টাকা দাম।
এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, ষোলোশো আর ষোলোশো পাইব আর সতেরোশো টাকা, সতেরোশো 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 টাকা, সতেরোশো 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 এক, সতেরোশো দুই, সতেরোশো আড়াই, সতেরোশো পৌনে তিন, সতেরোশো টাকা এক দেড়াই পৌনে তিন, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
তেরোশো,
এই যে দেখেন, এটা কর, দেখেন আপনি, দেখেন আপনি, দেখেন না কে, দেখেন না কে, কত আর কত আর কত
মানে এক ডাক এক ডাক ঠকা হইব এরকম।
আর কত গেছেন?
সাতশো,
আর সাতশো টাকা আর নয়শো টাকা, এক হাজার, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারো, বারোশো, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো আর তেরোশো টাকা, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা আড়াই, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা টান দাও।
এগারোশো, তেরোশো,
আর কত? আর কত?
পাঁচশো,
আর সাতশো টাকা,
আরেকটা আইছে, দেখা যাক কত।
নয়শো, নয়শো,
নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো আর বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা দুই, বারোশো টাকা আড়াই, বারোশো টাকা নয়শো নি, এই দিনে আসে তো নেন।
এক হাজার, এগারো। সোহেল ভাই, এটা এটা কি ভাই? এটা ও বর্তমানে প্রসাদ এটা।
প্রসাদ, প্রসাদ ভাই, প্রসাদ, প্রসাদ। ভক্তবিন্দুরা আহে, আয়া দর্শন করে, দর্শন করে এখান থেকে নিয়ে যায়, প্রসাদ নিয়ে যায়, বাসায় নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়
সারা বাইর করে সবাই মিল্লা প্রসাদ খায়।
প্রসাদ খায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গৌতম ভাই, এটা বলে প্রসাদ বলে ভাই, প্রসাদ বলে এটা বলে বর্তমানে। এই সোহেল ভাই কইলো
বর্তমানে এটি বর্তমানে এটি প্রসাদই ভাই, কথা বলছেন, কারণ এনে এখন টাকার কোনো মূল্য নাই। এটা প্রসাদ, প্রসাদ বড়, প্রসাদের তো বড় কিছু ভাই।
মূল্য নাই,
এখন যেভাবে নিয়ে যাইবো, এক- একজনে নিব, দশজনে একটু একটু করে খাইবো ভাই, প্রসাদের মধ্যে ভাগ করে খাইবো, বুঝছেন?
খাইবো হ্যাঁ প্রসাদের মতোই।